মাছের দাম বাড়লো তাই না? ঈদের পর এটাই প্রথম বৃদ্ধি হলো নাকি মাছের দাম? বন্ধুরা, এই যে আমরা যে মোনাসিক্স দেখেছি, এটি হচ্ছে একশো তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, আর পাঙ্গাস হচ্ছে একশো তিরিশ। তো একটু ব্যস্ত আছেন যার জন্য বলতে পারলেন না, আমি কিছুটা বলে দিলাম আপনাদেরকে। তো টেস্ট বাই টেস্ট চেষ্টা চালাবো আপনাদেরকে আজকে মাছের দাম জানানোর জন্য। তো এই যে আমি যে হাটে আসছি, এটি হচ্ছে বেলঘড়িয়া হাট। আপনারা দেখেন এই যে কয়েকটা দোকান আসছে।
বাটার দাম খুবই কম ভাই,
কোনটা কত বলেন?
বাটা বেজেছে এখন মাত্র দুইশো বিশ, আর মিরকে হচ্ছে একশো আশি।
এই মিরকে একশো আশি, আর এই বাটার বাটা হচ্ছে দুইশো বিশ।
হ্যাঁ মাত্র, বাজার খুবই টান। হ্যাঁ দুশো বিশ, সেই বাটা রাশিয়ান বাটা।
হুম, খুব বড় হচ্ছে তো। কেজি কয়টা?
কেজি ওই আপনার ছয়টা সাতটায় আসিচ্ছে, বেশি নয়।
আচ্ছা আচ্ছা। এই বড় মোনাসিক্স কত করে?
একশো ষাট টাকা কেজি।
আর ওই যে কাকাগুলো হাংরি
হাংরি একশো আশি, সিলভার দুশো বিশ,
সিলভার দুইশো বিশ। পাঙাশ কত?
পাঙাশ একশো আশি,
ঠিক আছে। আরে কানুসের রাজা শিং মাছ, শিং মাছ কত করে?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
দুশো বিশ টাকা পিস। ওই দুশো বিশ লাখ, দুশো বিশ লাখ। এবার মাছ ভালো, সেই চেহারা।
কত দাম হলো ওটা?
একশো আশি টাকা কেজি।
ওই সিলভার
মাছের দাম কম এখন,
সবাই করছে বেশি, আর আপনার কাছে কম।
মানুষের খাওয়া শিখুক, মুখ খুলে ফেলে দিতে মানুষ।
এ বড় মিরকা কত রে দাদা?
দুশো বিশ কেজি ভাই, দুশো বিশ,
দুশো চল্লিশ, দুশো বিশ। আর ওই যে ব্রিগেড বড়টা,
দুশো ষাট, আড়াইশো করে দেবো, আড়াইশো, দুশো চল্লিশ,
আর রুই কত? দুশো চল্লিশ। এ কত কিনলেন এটা? কত হলো ওটা? তিনশো। রে বাবারে, ওজন আছে কতটি?
ওজন এক কেজি তিনশো।
বন্ধুরা, আমি অবস্থান করছি বেলঘড়িয়া হাটে, নন্দীগ্রাম থানার ভিতরে এই হাটটি। আর পুঁটি মাছ, পুঁটি মাছ কে আনছে? কত? চল্লিশ টাকা পোয়া। তো বন্ধুরা, এই ছিল আজকে মাছের যে হাট, হাট বাজারে কেমন দাম চলছে সেটি আমি আপনাদেরকে সরাসরি জানালাম। তো আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে একটি ধারণা পাবেন আপনার মাছ কখন বিক্রি করবেন। কে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে বেলঘড়িয়া হাট থেকে চলে যাচ্ছি। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে।